আসসালামু আলাইকুম। আজকে পবিত্র মাহে রমজানের 23তম রমজান, নাজাতের তৃতীয় দিন। আজকে ইফতার করতে চলে আসলাম মুসাপুরে। চিন্তা করলাম যে এই সমুদ্রের পাড়ে একদিন ইফতার করি, তাই ভাতিজা উত্তমকে নিয়ে চলে গেলাম মুসাপুরে। হালকা পরিসরে ইফতার নিলাম আর কিছু শরবতের আইটেম নিলাম। দুইজন ইফতার করবো, বেশি লোক নাই সেজন্য। তো সমুদ্রের পাড়ে ইফতার করা আসলে মজাই আলাদা, আর গোধূলি লগ্ন দেখার সময় ইফতার তো ভিন্ন এক কথা। তাছাড়া মুসাপুরে গোধূলি লগ্নটা আজকে খুব সুন্দর দেখাচ্ছিল, মানুষও অনেক মানুষ। দেখতে দেখতে ইফতারের সময় হয়ে যায়, তাই শরবতটা রেডি করে নিলাম। শরবতটা রেডি করার পরে একটু ঝাঁকি ঝুঁকি করে নিচ্ছি, তাড়াহুড়া করে। তো সমুদ্রের পাশে যেহেতু বসে আছি মুসাপুর সি বিচে, আসলে ভিন্ন রকম মজা। ছোলা মুড়ি, পেঁয়াজু, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, বরিন্দা এগুলোই নেওয়া হয়েছে, আর বেশি বাড়তি কিছু নেওয়া হয় না, যেহেতু মাত্র দুইজন খাবো। তো এগুলো মাখতে মাখতে দেখতেছি মানে আশপাশে যারা ছিল তারা অনেক দূরে চলে গেছে, শুধু আমরাই দুজন এখানে বসছি সমুদ্র থেকে একটু দূরে। আজানটা দিয়ে দিল মুয়াজ্জিমে, শরবতটা খাওয়া শুরু হয়ে গেল। একটু ছোলা মুড়ি মেখে নিই, ছোলা মুড়ি না খেলে মানে বাঙালির ঐতিহ্যবাহী খাবার। তো যাক, খাওয়া শেষ করে চলে আসতেছি, মাগরিবের নামাজ পড়তে হবে, আবার বেশিক্ষণ থাকা সম্ভব না। আল্লাহ হাফেজ।